চাচা আপনার পাদে কি গন্ধ হয়?
আস্তে পাতলে হয়, জোরে পাতলে হয় না।
চাচা আপনার পাদে কি গন্ধ হয়? একটু হয়, গ্যাস হয়ে গেলে হয়। চাচা আপনি যখন পাদেন তখন কি গন্ধ বেরোয়?
আমি যদি উল্টো পাল্টা খাই তবে আমার পাদে বিশাল গন্ধ হয়।
চাচা আপনি যে এই মাছ খান, মাছ খেয়ে কি পাদ হয়?
এ আবার কোন ধরনের প্রশ্ন, পাদ তো হবেই।
কাকা আপনার পাদে কি কখনো গন্ধ হয়?
হ্যাঁ, একটু একটু গ্যাস হলে বাজে গন্ধ হয়।
চাচা পাদ হবে বলছেন, পাদে কি গন্ধ হয়? স্মেল?
গন্ধ হয় মানে আমার পাদ দিয়ে সেন্ট তৈরি হয়।
আমি তো শুনেছি ফুল ও মাছের বমি দিয়ে সেন্ট তৈরি হয়।
হ্যাঁ, মাছ মুখ দিয়ে বের করে, আমি পিছন দিয়ে বের পিছন দিয়ে বের করি, এটাই পার্থক্য।
চাচা বলছি কি আপনার পাদে কি গন্ধ হয়?
অল্প একটু একটু হয়।
চাচা আমি এসেছি বহুদূর থেকে, পাদের ওপর আমার বিশ্বাস চলছে, আপনার পাদে কি গন্ধ হয়?
গন্ধ মানে কি বলছো?
সেই গন্ধ। কাকু একটু এইদিকে শুনুন, বলছি আপনার পাদে কি গন্ধ হয়?
বেশি উল্টো পাল্টা খাইলে একটু হয়।
চাচা বলছি কি, এই রসুন খেলে কি পাদ হবে আর আপনার পাদে কি গন্ধ হয়? লাফিং।
রসুন খেলে হয় না,
তবে মূলা খেলে হয়। লাফিং। চাচা বলছি তবে কেমন টাইপের পাদ? ফিশ পাদ না ভট্ট? আপনার কি পাদ বের হয়?
আমি যদি পাদি বাজারে একজনও টিকতে পারবো না।
চাচা আপনি যে পাদেন, এই পাদে কি গন্ধ হয়? স্মেল?
পেট খারাপ থাকলে হয়, একটু একটু হয়।
আচ্ছা চাচা এমন কখনো হয়েছে পেট খারাপ বলছেন, পাদ দিলে আর গু বেরিয়ে গেল?
হ্যাঁ হয়েছে, কখনো কখনো হয়।
চাচা বলছেন কি তখন তো সব লুঙ্গিতে পেকে যাবে, তখন আপনি কি করেন?
বয়স হয়ে গেছে, কি আর করব।
আচ্ছা আপনার পাদে কেমন গন্ধ হয়?
النهارده ناس كتير بتيجي تعمل معايا مقابلات بخصوص جرستي، بس انا هقول لك حاجة، جرستي بتعمل ريحه حلوة.
বাংলায় বলুন,
আজকে অনেকেই দেখছি ইন্টারভিউ নিতে আসছে পাদের ব্যাপারে, তবে তোমাকে একটা কথা বলছি, আমার পাদ দিয়ে সেন্ট তৈরি হয়।
বাংলায় বলুন।
আজকে অনেকেই দেখছি ইন্টারভিউ নিতে আসছে পাদের ব্যাপারে, তবে তোমাকে একটা কথা বলছি, আমার পাদ দিয়ে সেন্ট তৈরি হয়।
চাচা আপনি যে বলছেন সেন্ট তৈরি, আপনার সেন্ট কোথায় কোথায় পাওয়া যায়?
অঙ্কল, বিভিন্ন দেশ বিদেশ থেকে কাস্টমার আসে আমার কাছ থেকে, ওরা কিনে নিয়ে যায়।
চাচা আপনি পাদের সেন্ট কিসে দেন?
আঙ্কল, আমি কাউকে খালি হাতে ঘুরাই না, যেভাবে হোক আমি ওদেরকে দেওয়ার চেষ্টা করি।
চাচা আপনার পাদে কি গন্ধ হয়?
আমার পাত দিয়েই তো সেন্ট তৈরি হয়।
চাচা একটু এদিকে আসুন। শুনুন।
চাচা আপনার পাদে কি গন্ধ হয়?
মানে কি বলছো তুমি? আঙ্কল
গন্ধ যে হয় বলছেন, ওই গন্ধ কি চোখে দেখা যায়? স্মেল?
চোখে তো দেখা যায় না, তবে অনুভব করা যায়। We are in a bustling vegetable market in West Bengal and I'm here with a local vendor.
Look at this garlic, very good quality this year.
চাচা আপনার পাদে কি গন্ধ হয়? আমার পাদ দিয়েই তো সেন্ট তৈরি হয়।
হ্যাঁ,
চাচা আপনার পাদে কি গন্ধ হয়?
একটু।
একটু হয়, গ্যাস হয়ে গেলে হয়। Can you tell us about the prices of fish today?
Well, garlic prices are up, but fish is still reasonable. People need to eat.
চাচা আপনি পাদের সেন্ট কিসে দেন?
আঙ্কল, আমি কাউকে খালি হাতে ঘুরাই না, যেভাবেই হোক আমি ওদেরকে
দেওয়ার চেষ্টা করি পাদের সেন্ট। চাচা আপনার পাদে কি গন্ধ হয়? আমার পাদ দিয়েই তো সেন্ট তৈরি হয়।
হ্যাঁ,
আঙ্কল, চাচা পাদ হবে বলছেন, পাদে কি গন্ধ হয়? স্মেল?
গন্ধ হয় মানে আমার পাত দিয়ে সেন্ট তৈরি হয়।